আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেকটা ব্যতিক্রমধর্মী একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আজকের যে বিষয় সেটা হচ্ছে যে মহিষ পালন। আমরা যারা বাণিজ্যিকভাবে মহিষ পালন করতে চাই বা আসলে মহিষ পালন করা কতটা লাভজনক এই বিষয় নিয়ে কিন্তু ক্লিয়ার কোনো ধারণা আমাদেরকে এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। তো আজকে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে একটা ক্লিয়ার ধারণা দেওয়ার যে আসলে মহিষ পালন আমাদের জন্য কতটা লাভজনক, এটা আসলে আমাদের যে ভবিষ্যতে যে খামারে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো এখানে যে মহিষ দুইটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার খামারেরই মহিষ এবং আমি লালন পালন করছি প্রায় চার থেকে পাঁচ মাসের মতো। এবং যখন আমি খামারে নিয়ে আসি তখন কিন্তু এগুলো মোটেও এরকম মোটা তাজা ছিল না, এগুলো একদম হাড্ডি অবস্থায় নিয়ে আসা হয়েছিল। পরিচর্যা করেছি এবং এরকম ধরনের মোটা তাজা করছি। তো আলহামদুলিল্লাহ এই দুইটার দাম এখন কিন্তু আড়াই লক্ষ টাকা বলেছে। তো যদি আমি আড়াই লক্ষ টাকাতেও বিক্রি করি তারপরেও কিন্তু এই মহিষ দুইটা থেকে আমার যে লাভ থাকবে সেটা হচ্ছে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তো যেহেতু আমার কাছে লাভজনক মনে হয়েছে সেই হিসাবেই কিন্তু আমি আপনাদেরকে আজকে ভিডিওটা বা এই মহিষ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। আপনাদের যাদের এলাকায় মহিষের প্রচলন আছে, আমি আপনাদেরকে এখনো বলতেছি আপনারা গরুর থেকেও মহিষে লাভবান বেশি হতে পারবেন। এটা আসলে স্থান এবং জায়গা ভেদে কিন্তু এই মহিষের একটা চাহিদা থাকে। তো যাই হোক, এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে মহিষ পালন খুবই সহজ বা সরলতার দিক দিয়ে যদি আমরা বিবেচনা করি তাহলে আমার কাছে সব থেকে বেশি যেটা মনে হয়েছে সেটা হচ্ছে মহিষ পালন। কারণ আমরা অনেকেই একটা ভুল বা একটা ভ্রান্তি ধারণার ভিতরে থাকি, সেটা হচ্ছে যে আমরা যারা মহিষ পালন করি হয়তোবা মনে করি যে মহিষ বাইরে বাঁধতে হয়, মহিষ খোলা জায়গায় রাখতে হয়, মহিষের জন্য বেশি পানির দরকার আছে, অনেক কিছুরই কিন্তু একটা মহিষের বিষয়গুলো আমরা চিন্তা করে থাকি। তো আসলে পুরোটাই কিন্তু আমি যতটুকু বুঝতে পারলাম এই জিনিসগুলো না হলেও কিন্তু আমরা মহিষ পালন করতে পারি। যেমন ধরুন এখানে যে দুইটা মহিষ দেখতে পাচ্ছেন, এই মহিষ দুইটা আমি আমার খামারে রেখেছি এবং অন্যান্য গরুর সাথে যে পরিচর্যাটা করছি গরুগুলোকে, ঠিক মহিষকেও কিন্তু আমরা সেম পরিচর্যাটা করছি। যেমন ধরুন আমরা প্রতিদিন যে শুধুমাত্র গা দুইবার করে ভিজাই দিয়েছিলাম গরমের সময়, এবং শীতকালে কিন্তু আমরা শুধুমাত্র কয়েকদিন পর পর একবার করে গাটা ভিজাই দিয়েছিলাম এবং আবদ্ধ অবস্থায় রাখছি। পাশাপাশি অন্যান্য গরুকে যে খাবারগুলো খাওয়াইছি, যেমন আমার খামারের প্রধান দুইটা খাবার সেটা হচ্ছে খড় এবং মিক্সার করা যে খাবারটা, তো ওই খড় খাওয়াচ্ছি, পাশাপাশি মিক্সার যে খাবারটা সেটা খাওয়াইছি। তো সব থেকে অবাক করার যে বিষয়টা সেটা হচ্ছে যে এই মহিষ মনে করি যে অনেক মনে হয় খায়, কারণ আমরা কথায় কথায় বলি যেটা মহিষের মতো খাচ্ছে, তার মানে কি মহিষ বেশি খায়। কিন্তু বাস্তবিক অর্থে যে জিনিসটা আমি এখানে অ্যাপ্লাই করে বুঝলাম সেটা হচ্ছে যে আমরা এই মহিষ দুইটাকে দৈনিক দুইটা মহিষকে খাওয়াইছি মাত্র পাঁচ কেজি মিক্সার খাবার, মানে এক একটা গরু আড়াই কেজিতে দিন পার।
দিন শেষ। শুধুমাত্র খড়টা মহিষের ক্ষেত্রে বেশি প্রযোজ্য। যদি আপনার ঘাস থাকে তাহলে তো কোনো কথাই নেই, যেহেতু আমরা খড় খাওয়াই, আমরা খড় চারিতে সবসময় রেখে দেই। তবে মহিষ কিন্তু একটু খড় বেশি খাচ্ছে এরকমই শুধু মনে হয়েছে। তাছাড়া এই মহিষের পিছনে কোনো ধরনের কোনো জটিলতা আমি অনুভব করিনি। তো আপনারা যারা খামার করতে চাচ্ছেন বা যাদের এলাকায় মহিষ আছে, আপনারা চাইলে মহিষ পালন করতে পারেন। শুধুমাত্র একটু ভালো রকম জায়গায় রাখবেন, একটু পরিচর্যা করবেন, একটু ভালো মানের খাবার দিবেন, একটু শুধু যত্নাদি করবেন, দেখবেন মহিষ পালনে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। তো আলহামদুলিল্লাহ, দেখা যাক ভবিষ্যতে যদি আমার কোনো খামারের প্ল্যান থাকে তাহলে অবশ্যই আমি মহিষ পালন করব, বা মহিষ আসলে আমি এখন থেকে অবশ্যই কিনে রাখবো সুযোগ পেলে। তো মহিষ দুইটার আসলে পরিবর্তন কেমন হয়েছে বা মহিষ পালনে আসলে আপনাদের কতটুকু আগ্রহ জমেছে এই ভিডিওটা দেখে, সেটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।